নামি দামি রেস্টুরেন্টের মতো চাউমিন যদি ঘরেই বানানো যায় তাহলে আর রেস্টুরেন্টে কেন যাবেন বলেন তো? একদম হুবহু রেস্টুরেন্ট স্টাইল চাউমিন এখন আপনিও একদম সহজেই ঘরে তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে একসাথে খেতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করলে। কোন কোন সস ব্যবহার করলে আপনার চাউমিনটা একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে সেটাও আজকে আমি এই ভিডিওতে বলে দিব। তার আগে বলি, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো চলুন দেরি না করে মূল রান্নায় চলে যাই। প্রথমেই আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, একটু বেশি করে পানি দিবেন, এতে করে সুন্দর করে সেদ্ধ হবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এতে করে নুডলসটা একটার সাথে আরেকটার গায়ে লেগে যাবে না। এখন এটাকে আমি ফুটতে দেবো। দেখুন খুব ভালো করে বলক চলে এসেছে। এখন এখানে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে 3 প্যাকেট ম্যাগি নুডলস রয়েছে আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ম্যাকারনি, সাথে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট স্টিক নুডলস। আপনারা চাইলে এটা স্প্যাগেটি অথবা বাজারে এক ধরনের মোটা চাউমিন পাওয়া যায় সেটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখন আমি এইগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমার মোট 6 মিনিট সময় লেগেছিল। সেম কড়াইটাই আমি ধুয়ে তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। এখন এখানে আমি দুটো ডিম স্ক্রাম্বল করে নেব। এখানে আমি 2টা ডিম নিয়েছি, সাথে আমি অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। ডিমটাকে কিন্তু বেশি ভেজে ফেলা যাবে না, সামান্য একটু ভাজতে হবে, কারণ বেশি ভাজলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। ডিমের সফটনেসটা যেন বজায় থাকে সেই জন্য আমি একদম হালকা করে ডিমটা ভেজে নিলাম। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। সেম কড়াইয়েই আমি আরও সামান্য একটু তেল দিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম আমি 3টা পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের, আর দিয়ে দিলাম আমি 7-8টার মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, কেউ ঝাল বেশি খেতে পছন্দ করে, কেউ ঝাল কম খেতে পছন্দ করে। পেঁয়াজ আর কাঁচামরিচ ফালিটা কিছুক্ষণ ভেজে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। সবজির মধ্যে আজকে খালি আমি ক্যাপসিকামই ব্যবহার করছি। এখানে আমি 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ, সবুজ আর লাল। আপনারা চাইলে এক কালারের ক্যাপসিকাম দিয়েও রান্নাটা করতে পারবেন, আর সাথে আপনারা গাজর অ্যাড করতে পারেন, আর বরবটিও চাইলে অ্যাড করতে পারবেন। সামান্য একটু ভেজে এখন এখানে আমি চাউমিনের সসগুলো অ্যাড করছি। এখন আমি এখানে কিকোমিন সয়া সস অ্যাড করছি। এটা লাইট সয়া সস, এটা 1 চা চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। তারপরে এখানে ডার্ক সয়া সস দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ডার্ক সয়া সসটা বেশি দিবেন না, তাহলে কিন্তু চাউমিনের কালারটা কালচে হয়ে যাবে। তারপরে এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এখানে ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চাউমিনের টেস্ট অথবা নুডলসের টেস্ট খুব বেশি ভালো আসে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ওয়েস্টার সস দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে red chilli sauce. Red chilli sauce এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লাস্ট টমেটো সস। টমেটো সসটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সবগুলো সস আমি এখানে মিশিয়ে নিব। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু একটুও লবণ দিইনি। আমি যখন ডিমটা স্ক্রাম্বল করেছিলাম তখন সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর এই সসগুলোর মধ্যে কিন্তু লবণ অ্যাড করা থাকে। সসগুলো মিশিয়ে এখন এখানে আমি যে আগে থেকে স্ক্রাম্বল করে রাখা ডিমটা, আর এখানে রয়েছে 3 টুকরো পরিমাণ মুরগির মাংস। আমি এই মুরগির মাংসটা ম্যারিনেট করেছিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, সামান্য একটু গোলমরিচ আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে আমি কুচি কুচি করে নিয়েছি মাংসগুলো। এখন এগুলো আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
যখন আমার মেশানো হয়ে যাবে তখন এখানে আমি যেই নুডলসের সাথে টেস্ট মেকারগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে। আমার কিন্তু এক্সট্রা কোনো লবণই লাগে নাই। আপনারা কিন্তু আগেই লবণ দিয়ে যাবেন না, যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু একটু টেস্ট করে তারপরে লবণটা দিয়ে নেবেন, লাস্টে দিলেও কোনো সমস্যা নেই। খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে নুডলসগুলো আমার মিশিয়ে নিতে হবে, যেহেতু এখানে পরিমাণটা একটু বেশি তাই একটু সময় নিয়ে মেশাতে হবে। আমার নুডলস রান্না কিন্তু হয়ে গেছে। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। অনেক বেশি মজাদার হয়েছিল, একদম রেস্টুরেন্ট স্টাইল। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরও একটা রেসিপির সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।